ভক্ত বলছেন, মহারাজ আমার ঠাকুর, তিনি ঠাকুরকে ভালোবাসেন তো, বলছেন আমার ঠাকুর বড় না মা বড়? তা বুঝতেই পারছেন ভক্তরা কত রকম প্রশ্ন করে। মহারাজ এটা দেখছেন যে বেশ মজার প্রশ্ন করেছে। তো তখন মহারাজ বলছেন, তোমার ঠাকুর বড় কি আমার মা বড় জানি না বাপু, তবে তোমার ঠাকুর আমার মাকে পূজা করেছিলেন আর আমার মা তোমার ঠাকুরের পূজা গ্রহণ করেছিলেন, তবেই বুঝে দেখো তোমার ঠাকুর বড় না আমার মা বড়। ঠিক কিনা? দেখুন মায়ের মধ্যে যে শক্তির ভাবটা, এটাকে অনুধ্যান করতে হবে। মা কিন্তু সবসময় লজ্জাশীলা নন, এটি যে বলছি। জিজ্ঞেস করেছেন ঠাকুর, তুমি কি আমাকে সংসার পথে বাঁধতে এসেছ? মা কিন্তু তখন লজ্জাশীলা অবগুণ্ঠনপতি নয়। তখন তিনি বলছেন, আমি তোমাকে সংসার পথে বাঁধতে যাব কেন? আমি তোমাকে ইষ্ট পথে সাহায্য করতে এসেছি। সাহায্য কে করেন? গরিব হলে সাহায্য করতে পারেন না, যিনি ধনী তিনি সাহায্য করতে পারেন। তাহলে মা কত বড় ধনী ভেবে দেখুন, যিনি নাকি যুগের অবতার। এই যে অবতার বরিষ্ঠ, যে অবতার মানে সমস্ত অবতারের সমষ্টি, অবতারদের শক্তি একবার ভেবে দেখুন, দশাবতারের কথা ভাবুন। বেদান উদ্ধরতে জগন্তি বহতে ভূগোলম উদ্বিভ্রতে দৈত্যম ধারয়তে বলিম ছলয়তে শত্রুক্ষয়ম কুর্বতে পৌলস্তম জয়তে হলং কলয়তে কারুণ্যমাতন্বতে ম্লেচ্ছান মূর্ছয়তে দশাকৃতি কৃতে কৃষ্ণায় তুভ্যং নমঃ। কি প্রচন্ড শক্তি না? এক একটা যুগকে রক্ষা করেছে। এই দশের অবতারের সমষ্টি, যিনি রাম যিনি কৃষ্ণ। রামের শক্তি কেমন? ভর্জনম ভববীজানাম অর্জনম সর্বসম্পদাম তর্জনম যমদূতানাম রাম রামেতি গর্জন। জয় শ্রীরাম বললে শক্তি আসে। আর শ্রীকৃষ্ণের শক্তি কেমন? অম্ভোধি স্থলতাম স্থলম জলধিতাম ধূলিলব শৈলতাম শৈলম মৃৎকণতাম তৃণম কুলিশতাম বজ্রম তৃণক্ষীণতাম বহ্নি শীতলতাম হিমম দহনতাম আয়াতি যস্যেচ্ছয়া লীলা দুর্ললিতা ভূত ব্যসনিনে কৃষ্ণায় তুভ্যং নমঃ। কি প্রচন্ড শক্তি! ভগবান কি করতে পারেন? মহাসাগরকে মহাদেশে, মহাদেশকে মহাসাগরকে সাগরে পরিণত করতে পারেন, ধূলিকণাকে পর্বতে, পর্বতকে ধূলিকণা, ঘাসকে বজ্রে, বজ্রকে ঘাসে পরিণত করতে পারেন, খেলার ছলে সৃষ্টি স্থিতি প্রলয় করতে পারেন। খেলিচয়ে বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে নীরজনে প্রভু নীরজনে, প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা নীরজনে প্রভু নীরজনে। আছে না? এই প্রচন্ড শক্তি, এই রাম যিনি কৃষ্ণ যিনি রামকৃষ্ণ, শক্তি সমুদ্র সমুত্থ তরঙ্গ দর্শিত প্রেম বিজৃম্ভিত রঙ্গ, সেই শ্রীরামকৃষ্ণ প্রচন্ড শক্তি, তিনিও বলছেন ও সারদা সরস্বতীও জ্ঞান দিতে এসেছে।
তাই না? তার শক্তিতে তিনি শক্তি সম্পন্ন। এবারে বুঝে দেখুন মায়ের কি শক্তি। মায়ের ধ্যান করলে তাহলে আমাদের সমস্ত রকম ভয় ভীতি দূর হয়, আমাদের জীবন তখন শক্তি সাহসে পূর্ণ হয়। জন্য শেষে একটা প্রার্থনা সবাই মিলে করি, দিয়ে শেষ করি। বলুন, অহং নমামি বরদাম জ্ঞানদাম ত্বাম সরস্বতীম প্রয়চ্ছ বিমলাম বুদ্ধিম প্রসন্না ভব সর্বদা। আমাদেরকে যেন মা সেই বিমলা বুদ্ধি দেন, শুদ্ধ বুদ্ধি দেন। শুদ্ধ বুদ্ধি হলেই দেখবেন মা একেবারে আদর্শ মা হয়ে যাবে, মা দেবতা হয়ে যাবেন, পিতা দেবতা হয়ে যাবেন, মাতৃদেব ভব, পিতৃদেব, অতিথি দেব, আচার্য, প্রত্যেকের মধ্যে দেবত্বের বিকাশ হবে যদি বুদ্ধিটা শুদ্ধ হয়। শ্রীরামকৃষ্ণ বলে আশীর্বাদ করি তোমাদের চৈতন্য হোক। দেখবেন এই চৈতন্য হওয়া আর বুদ্ধি শুদ্ধ হওয়ার মধ্যে কোনো পার্থক্য নেই, তাই না? মা কিন্তু সেই জন্য বলেছেন এই শুদ্ধতার জন্য যে কি চাইবে ভগবানের কাছে, নির্বাসনাটা চেয়ে নেবে। এই নির্বাসনা হওয়া, শুদ্ধ হওয়া, হুঁশ হওয়া, দেখবেন সব এক, তাই না? সেই সারদা মা আমাদেরকে তাহলে বুদ্ধিটা শুদ্ধ করুন। তন্মন শোধনম কার্যম প্রযত্নেন মুমুক্ষু বিশুদ্ধে সতি চৈতস্মিন, হ্যাঁ, মুক্তি কর পলায়তে। একটা আমলকি যদি আপনি রাখেন হাতের মধ্যে, একদম ফলটা আপনার হাতের মুঠোয়, বলছে মুক্তি ফল এরকম করায়ত্ত হয়ে যায় যদি শুধু শুদ্ধতা লাভ করতে পারি, তাই না? সত্যম তীর্থম সমাতীর্থম তীর্থম ইন্দ্রিয় নিগ্রহ সর্বভূত দয়া তীর্থম সর্বত্রার্জবমেব চ জ্ঞানম তীর্থম ধৃতিস্তীর্থম পুণ্য তীর্থম উদাহৃতম তীর্থানামপি তৎতীর্থম বিশুদ্ধির মনসোপর। এই বিশুদ্ধতা এলেই সব লাভ হয়ে যায়। তখন ধন্যোহম কৃতকৃত্যোহম বিমুক্তোহম ভবগ্রহ নিত্যানন্দ স্বরূপহম পূর্ণোহম তদনুগ্রহ। খণ্ডিত জীবনের অবসান হয়ে পূর্ণত্ব আসবে মায়ের সেই বিশুদ্ধতার মধ্য দিয়ে। তাই ভালো থাকবেন, নমস্কার।